সোনিয়া বাড়িত গো? ওই সোনিয়া।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমনে কেমনে আইছেন?
আমি বৃষ্টি বাদলের দিন গো, খুব কষ্ট করে আসছি। আইসি, ভালো আছি।
কেমন আছো বাবা?
আচ্ছা, আইছিলাম একটা যে ব্যাপারে, তোরা এই সিপের ভিতরে না থেকে আমার বাড়ি চলে যা, আমি এখন বাড়ির জায়গা করে দিই, আমার 2 লক্ষ টাকার কাম।
আব্বা, পরে ভাই কিছু কইতো না?
আর কি, হ্যাঁ কি, হ্যাঁ মালিক না আমি?
না, পরে যদি কইব না, ইয়া, ভাই যদি আপনারে কিছু কয়, কইব না, টিয়া আনছো।
না, না, হ্যাঁ, এই কথা কইতে পারতো না।
তো আব্বা ভালো হইব, আমার এসি বেচতে না।
হ্যাঁ, তাই তো বার করে তোর বাইক আইছে যে কষ্ট হইছে গো। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আমি কিভাবে আসছি, আমারটা আমি জানি।
তো আব্বা, সমস্যা নাই, 2 লাখ টাকা চাইছে, আমি 2 লাখ টাকা দিমু। এসি বেচতে না, অনেক ভালো হইব, নাকি বড় একটা করে বাড়ি করলে দুজনে থাকতাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তো যাও, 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 ঘরে যাও।
বুঝছেন?
আচ্ছা, বাই।
I, I.
আচ্ছা বাজান, তো তুমি যাও আর টাকার বিষয়টা দেখো বাজান, কোনো গোলমেলে যেন না হয় আর কোনো।
এই টিয়া নষ্ট হইতো না।
আরে তুমি যে কি কও না, আব্বা কোন আঙ্গো টিয়া পয়সা নিয়ে নষ্ট করবো? আব্বা আঙ্গো ভবিষ্যৎ করে দিব, বুঝছো?
তোর যে সিবেতে বার করিয়া আমি যে সদর নিয়ে জায়গা দিতেছি, এই তো জামাই বাপের গোষ্ঠীর বাপ।
আরে আব্বা, আপনি যান, আপনি যান, আপনি গিয়া বা করেন, আঙ্গর ফোন দিয়ে আব্বা আপনি, তখন আমরা দুজনে থামু না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।
সাবধানে যাইও।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আরে, আরে বাবা, তোর একটা কথা কইতাম বললাম।
কি কথা?
ওই যে তোর বোনের কাছ থেকে আমি 2 লক্ষ টাকা আনছিলাম, বাড়িতে জায়গা তুমি।
হ্যাঁ। বাইতে না জায়গা দিবে?
হ্যাঁ।
পরে?
অনে এইটাই তো লোকে বুঝতাম আছি। অনেক কথাটা টাকা তুলে এসেছি।
তো টিয়া আমনে টিয়া আইন না কেসছেন?
টিয়া না আমার কামে লাগাইছি।
ও, তো অনে আমি করতাম।
মানে এইটাই তোর কাছে বুঝুন লাগতো না আমার?
হ্যাঁ।
তোর কাছে কথাটা কন লাগতো না?
হ্যাঁ করে যে আমনে টিয়া হ্যাঁ করতে, আমনে হ্যাঁ করে শুনছেন, এই বোন যদি বাইতা না তো বাবা শান্তি পামু।
কে রে বোন বাইতে এটাও তো একটা কথা হই, তুই যেটা কইছ।
হ্যাঁ।
বোন শান্তি পাইতে কেমনে? হ্যাঁ করে হ্যাঁ রাখাইবো।
না, না, না।
হ্যাঁ করে এক্সট্রা বাড়ি করে দেবো, হ্যাঁ না। তাহলে কাম কর, এই 2 লক্ষ টাকা ফেরত দিয়ে দে।
অন দিলে?
দিলে এক টাকা করে ফেরত দিয়ে দেবো, হেরা, হেরা এক জায়গা থাকবো।
আমি আমার 2 লাখ টাকা দিমু।
হ্যাঁ।
তো আপনি আমার জায়গা দিবেন নি?
আমি তোর জায়গা দেবো না।
না, আবার পরে আবার ইয়া করবেন।
ওই তুই বলা, তোর লগে আমি বেইমানি করবো?
না, আপনি হ্যাঁ করতে টিয়া আনছেন 2 লাখ, সেইটা বলে আপনি বলে কোন কামো লাগাইছেন?
হ্যাঁ, আমার সেইটা আবার সেইটা ছিল, আমি দিয়া
পরে আবার আপনি কইছেন যে আমি দিতাম, দিতাম।
আর তোর ওই তো সব দিয়া যাবো না। তো তুই আমার ডরাস কেন? জামাই দি ডরাইলো না, চাইছি ভরে দিয়ে গেছে।
না আব্বা, সমস্যা না, টিয়া সমস্যা নাই গা। তাহলে 2 লাখ টিয়া আমি আপনারে দিলে, অনে আপনি আমারে বাইর জায়গা দিবেন বাবা, একটু বাড়াই দিবেন।
হ্যাঁ, বাড়াই দেবো।
তাহলে বইনের আব্বা বাইর জায়গা দিতেন তাই হ্যাঁ,
না, না, না। হ্যাঁ, টিয়া করে দিয়া ইয়ে কম না, আমার ইয়ে জায়গা নাই, তোরা অন্য অন্য জায়গা ব্যবস্থা কর।
আচ্ছা, তাইলে আপনি কাম করেন, আপনি ইয়া করেন, আপনি এই বাজারো যান, আমি টিয়া লইতেছি। বাবা, একটা কথা কই।
হ্যাঁ, ক।
মনে করেন বাবা, আমি কইলাম কিস্তির উপরে টিয়া তুলে ঘরো রাখছি কি এর লেগে, উত্তরপাড়া মাইদ মোল্লা জায়গা বেচবো।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক যেহেতু আমরা তো কোন জায়গা, আমরা জায়গা বাড়াই দিবেন।
হ্যাঁ।
তাহলে বাবা মনে করেন যে আমি টিয়া আমরা দিতেছি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আমি বাজার ইয়া চায়ের দোকান মতো চায়ের দোকান বই।
আচ্ছা, যান, যান।
ভাই, ভাই, জানো বাবাই কি করছে?
কেছে?
বাবাই আমার জামাইর তো 2 লাখ টাকা আনছে যে আমগরে বাড়ির মধ্যে জায়গা দিব, আমরা এনো চিপার মধ্যে থাকতাম না। ওনে বাবা তুই এন্না টিয়া এন্না নষ্ট করে লাইছে, অনে কি করবো ভাই?
দেখছে, তোকে টিয়া ফেরত দেয় নাই?
না, না ভাই, আমগো টিয়াও ফেরত দেয় নাই, জায়গাও দেয় নাই।
তো আমাতে দিয়ে ওনাকে টিয়া নিছে 2 লাখ, কইছে তোকে টিয়া তোকে ফেরত দিব, তোকে বাইর জায়গা দিত না, তো তাই টিয়া নিয়ে কেটছে। তোকে তার 2 লাখ, আমাতে নিল 2 লাখ, তো তাই টিয়া কেটছে।
জানি না ভাই, কিন্তু আমি অন তুমগোর জামাইরে কি কমু কও, কেমনে মুখ দেখামু?
কসে কি ফেস লাগাইছে এইলা, একটু করে। হ্যাঁ, এইলা ওনা কই গেছে?
তোর বাবে আমার এনতে যে জাগা কইছে, 2 লাখ টাকা নিচে যায়, জাগা দিব কইরা, তোর বাবে এই টিয়াটা জুয়া খেলছিল? তোর বাবে জুয়া খেলছে নি এই টিয়াটা? অন আমার এই টিয়া ফেরত দে। তুই তোর বাবার এনতে আমার এই টিয়া ফেরত লই দে।
এই, এই জামাই, কি চিল্লাচিল্লি করতেছ কেন বাড়িতে, হ্যাঁ?
চিল্লাচিল্লি না, আপনি আমার এনতে টিয়া আনছেন, জাগা দিবেন কইরা, আপনি জাগাও দিলেন না। আপনি কি এই টিয়া থেকে জুয়া খেলেন?
আমি টিয়া দাম হলো জুয়া খেললাম, মোর বাবার গাঙ্গ বানাইলাম।
তো
হেরে তোমার ব্যাপার?
আমার ব্যাপার তো, আমার টিয়াটা দেন কোনে?
তোমার টিয়া দিয়ে দেবো।
আমার টিয়াটা দেন কোনে?
তোমার টিয়া আমি দিয়ে দেবো।
কি বাজান? তুমি তো কইছো আমারে বাড়ির জায়গা দিবা।
ওরে বলা, ওরে বলাই না করে, বলাই না করছে।
তুমি টিয়া আনছো,
বলাই না করছে।
ওই, কি হইছে? ও, কি গো, শুনি? আমার দি ভাই?
ভাইজান, আমি কি করমু গো? বাজান টিয়া নিয়া নষ্ট কইরা লাইছে।
কি ও? আমনে আমার তে টিয়া নিছেন, কইছেন মিয়া বইনরে টিয়া দিয়া লাইবে, ফেরত।
হ্যাঁ।
তো টিয়া কই?
টিয়া আছে।
কোন আছে?
ভাই, আমি আপনার কাছে কই, আমি আব্বাই আঙ্গো বাইত গেছে পরে, আব্বারে জিজ্ঞেস, আব্বা কেমনে কেমনে আইছেন? আব্বাই কইতাছে, টিয়া 2 লাখ টিয়া দিছে, আমার কাছে জাগা দিব, দিছে না, আমার তো টিয়াটা নিছে গা।
অনেকটা বাদ দেন, টিয়া দিছে না? আপনি না কইছেন যে আমার তে টিয়া নিয়ে আপনি আমার জাগা দেন।
তুই যে তোর জাগা দিতাম, তুই কি আমার ঘরে তাওস না?
হ্যাঁ? আয় হায়, তো অনেকে এইটিও আমার।
এইটা আমার, ওই করে তোর আমি কইছি না জাগা যে দিয়ে যাবো তো বাড়াইয়া।
চিন্তাটা করছ?
আপনি টিয়াটা কেটছেন?
হ্যাঁ? টিয়া আমার একটা কামে লাগাইছে।
কি কামে লাগাইছেন? কেটছে, টিয়া কেটছে?
ভাই, জুয়া গেছে, জুয়া।
হায় রে বাবা, আপনার এই লয়টা আপনি অন্য ফিরাইছেন না। এই কামাই
হ্যাঁ, আমি জুয়া খেলছিলাম,
আমার নিজে চোখে দেখছি কয়েকজনের লগে।
এই কষ্টে বাবা আপনি কন আমি যে
হ্যাঁ লগে বই এলে গেছি
আমরা তো হর মানু।
তুমি আবার যাবে আর আমার না বাবা, আমার এই জমাই টিয়া নিয়ে বাবা আমি শেষ পর্যন্ত নিয়ে আপনি দিলেন নিয়ে ভাগানোর মধ্যে বাবা।
বাগান, আমি বয়ে রয়েছি, কে আছে? তুই গাল দিস না, তুই গাল দিস না বাবা।
বাবা আমরা আপনার মানি তো সব শেষ, আমার বোনের কি হইব?
হ্যাঁ, তোর বইলে ইয়া হ্যাঁ লঙ্কা বাড়ি করে জমল, ওই যে হ্যাঁ গো বাড়ি তুই ভালো করে ঘরটা উঠাই দেব, সুন্দর করে উঠাই দেব।
আমার বোনের কি হইব? কোন বাবা শেষ পর্যন্ত আপনি আমার বোনের লোক বেমানি করলেন, আপনি আমার লোক বেমানি করলেন।
আর তোর লগে তো বেইমানি করি নাই, তোর তো আমি ঘর দিচ্ছি, ওই তুই থাকতি।
হ্যাঁ, আমার বোনের কি হইব?
হ্যাঁ তো।
ভাই আমি একটু সিমের মধ্যে থাই দেখিয়া আব্বাই কইছে বড় আমি সুন্দর মতো হেই আমি দমক দিয়ে টেরা দিছি।
বাবা ও বাবা, তার বাবা করো বাবা করো না। এখন দাহনের হইছে অনেক মনে কর টানি এটা আছে নেশা খাইছ অনেক তত্ত্ব আমদমি করি এগুলি ছাড়তো না। আমার শোনো, তোমরা কাম করো না যাও গা, আমি দেখি বাবারে কয়েছে অনেক টিয়ার কোনো কি করছে না শুন না, টিয়া ফেরত দেওয়া মনে যা বাজ্যা যা যা বাজ্যা বাজ্যা যা বাজ্যা কি করছে করছে।
অনহুন তুমি তোমার ভাই কি কইছে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ইমুনের খাচ্ছত সপ্তের গরু একটা না একটা থায়, হয়তো বাপের আর নাইলে ফোলার। তবে যারা ওই আইপিএল বিপিএল কেসনো যা কিছুই কন আগে পিছে কন, যারা এই জুয়া খেলবেন লোভ করবেন, একেবারে 100-তে 100 গজব হইবেন। কথাটা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন।